ইঁচড় রান্না করলাম একদম হালকা পাতলাভাবে, এত গরমে ইঁচড়।
আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু আমাকে একবার রিকোয়েস্ট করেছিলে আমাদের বাজারে যেভাবে সবজি বা চিকেন কাটা হয় সেগুলো একটু শেয়ার করতে। তবে আজকে চিকেন আর তো পেলাম না, তবে গাছ পাঠা পেয়েছি, অর্থাৎ কাঁঠালের এঁচোড়। আর এই এঁচোড় কাটার সময় একটু বেশি করে হাতে সর্ষের তেল অবশ্যই মেখে নিতে হবে, নাহলে এর আঠাগুলো কিন্তু হাতে লেগে যায়। দাদাটা কিন্তু তাই করলেন। আর মাঝে মাঝে একটু লেবুর রস দিচ্ছে, তাহলে নাকি এঁচোড়টা কালো হয় না। এই দুটো ট্রিক্স আমি এই দাদার কাছ থেকে জানতে পারলাম। অফিস থেকে ফেরার পথে আজ এঁচোড় নিয়ে বাড়ি যাচ্ছি। আসলে কি বলতো, গত পাঁচ দিন ধরে টানা নিরামিষ খাচ্ছি। কোনো সময় শনিবার পড়ে যাচ্ছে, কোনো সময় সোমবার, আবার কোনো সময় শাশুড়ি মায়ের বিশেষ কোনো দিন, এইভাবে করে চলছে। কাল মঙ্গলবার, কালও কিন্তু নিরামিষ আছে। আর দেখো সন্ধে হয়ে গেছে, আর আজকের ভিডিও এই পর্যন্তই করেছিলাম। চলো তার আগে একটু নিজের ইন্ট্রোডিউস করি। নমস্কার, আমি রিঙ্কু। আমার এই রিঙ্কু তুলি পরিবারে সকলকে স্বাগতম। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটা দেখছো বেশ ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে অনেকটাই ভালো আছি। আজ তোমাদের সাথে বুধবার দিনের ব্লগটা মেইন শেয়ার করব। সকাল প্রায় সাড়ে পাঁচটার মধ্যে আমি ঘুম থেকে উঠে পড়েছি। আর জানো তো খুব গরম পড়েছে, তাই এই গরমে যত তাড়াতাড়ি উঠে কাজ শেষ করা যাবে ততই যেন মঙ্গল। আর জানোই তো এরপরে আমাকে সাড়ে নটার মধ্যে অফিসে বেরিয়ে যেতে হয়, কাজেই সেই কারণে আরো তাড়াহুড়ো। আর হাজবেন্ডেরও সকালে অফিস আছে। তো রাত্রেবেলা সমস্ত বাসন মেজে রেখেছিলাম, সেগুলোকে একটু সুন্দর করে গুছিয়ে তুলে নিলাম। আর তারপরে চারপাশটা বেশ ভালো করে মুছে নিলাম। আসলে কি বলতো, সারা রাত মোছাই থাকে, তবুও মনে হলো হয় যেন একটুখানি যেন আরশোলা টিকটিকি যদি ঘুরে থাকে তা এর মধ্যে কোনো খাবার দাবার পড়লে সেটা নষ্ট হবে। তো সেই কারণে আগে একটু সেফটি চিন্তা করে চারপাশে একটু মুছে নিই। আর তারপর আর তারপরে চালগুলো সব ভিজিয়ে রাখলাম। ভাত যে বসাতে হবে, একটু যদি চালটা এক ঘন্টা দেড় ঘন্টা আগে ভেজানো যায়, ভাতের চালটা না বেশ সরু সরু লম্বা লম্বা হয়, তাতে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর ওদিকে হাজবেন্ডের জন্য টিফিন বানাচ্ছি, তোমরা দেখে বুঝতেই পারলে আমি আজকে সুজি করেছি, সুজি আর রুটি করে দেব।
আর এদিকে ছেলের জন্য একটু কমপ্লেন করে দিচ্ছি, আর ওদিকে হাজবেন্ডের জন্য গ্রিন টি করে দেবো। এই মোটামুটি করব। আর ছেলের তো পড়া শুরু হয়ে গেছে। ও তোমাদের সাথে একটা শেয়ারই করা হয়নি, আমার ছেলে কিন্তু ইলেভেনে উঠে গেছে, ভর্তি করে দিয়েছি, কমার্স নিয়ে ভর্তি করেছি। ওর কমার্সের সাবজেক্টটাতেই বেশি ইন্টারেস্ট। আর এই দেখো এখানে কিন্তু আটাটা আগের দিন রাতে মেখে রেখে দিয়েছিলাম। সকালবেলা তাড়াহুড়ো করে করতে গেলে না অনেকটা দেরি হয়ে যায়। এদিকে ছেলে কোচিংয়ে পড়তে যাবে, আবার এদিকে টিফিনও করতে হবে, তাই একটু নিজের সুবিধা মতন কাজগুলোকে একটু গুছিয়ে রেখেছিলাম। আর এই যে দেখো রুটিগুলো সব বেলে করে নিলাম, দুটো আমি নেব আর দুটো ওকে দেবো, আর শাশুড়ি মায়ের জন্য দুটো, ছখানা রুটি করলাম। বেশি করি না, ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে না, এগুলো একটু গরম গরম খেতেই ভালো লাগে। আর ছেলে তো একদমই রুটি খেতে চায় না সকালে। এই যে এখন একটু কমপ্লেনটা করে দিয়েছি, সেটা খেয়ে বেরিয়ে পড়বে। এই সকালবেলা মানে আমার সাতটা পর্যন্ত খুব দৌড়োদৌড়ি যায়, যতক্ষণ না হাজবেন্ড বাড়ি থেকে বেরোবে মানে অফিসের উদ্দেশ্যে বেরোবে ততক্ষণ এটা দাও সেটা দাও এই করতে থাকবে। এই যে ওর জন্য রুটিটাকে গুছিয়ে রাখলাম, এটা ও সময় মতন ওর ব্যাগে ঢুকিয়ে নেবে। আর ওদিকে গ্রিন টিটাও রেডি করে দিচ্ছি। এই সেরে এবার ছেলের সাথে একটু নিচে যাব, মানে ওর সাইকেলটা রাখা রয়েছে, একটু হেল্প করলে ওর সুবিধা হয়। অনেকগুলো সাইকেল থাকে তো সেখান থেকে বের করতে একটু কষ্ট হয়, সেই কারণে ওর সাথে একটু নিচে গিয়ে দাঁড়াবো। চলো তার আগে এই দেখো গাছগুলোকে একদম আহ সকালবেলা উঠেই জল দেওয়া হয়ে গেছে। আর ওই যে চাল ধুয়ে রেখেছিলাম সেই জলটা কিন্তু আমি আজকে নিচের গাছগুলোতে দিয়েছি। আর এবার ছেলে কিন্তু বেরিয়ে যাচ্ছে, ও যাচ্ছে ওর কোচিংয়ে কমার্স স্যারের কাছে। আর তারপরে যে যেহেতু রুটি করেছি, যেটা রুটি করলে একটা এক্সট্রা কাজ বেড়ে যায়, বলো তো কার কার এরকম বিরক্ত লাগে এই কাজটা করতে গেলে? আমার তো খুব বিরক্ত লাগে। রুটি করলেই গ্যাসটাকে আবার পরিষ্কার করতে হবে। এই নিয়ে কিন্তু সকাল থেকে আমার দুবার পরিষ্কার অলরেডি হয়ে গেল। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি। এই যে চাটা খেয়ে আসবো ততক্ষণে ভাতটা হয়ে থাকবে। আর আজকে সকালে আমাদের সকলের জন্যই র চা করলাম। আসলে যা গরম পড়েছে, এত গরমে দুধ চা খাওয়াটা ঠিক হবে না, সেই কারণে সকালবেলা সবাই আজকে র চাই খাবো। আর তারপর আবারও কিন্তু সংসারের কাজ, নিরামিষ রান্নায় না আরো বেশি চাপ, এটা করো সেটা করো, অনেক কিছু ব্যাপার। চলো ভাত হয়ে গেছে, এবার ভাতটাকে উপর করে তারপরে রান্না বসাবো। এই পর্যন্ত ভিডিও দেখে তোমাদের কোনো অংশ যদি ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর তুমি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারো। আর অলরেডি যদি তুমি এই কাজটা করে রেখেছো তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে বন্ধুরা দেখতে পেলে ইঁচড় যেটা কালকে কেটে এনেছিলাম সেটাকে আগে একটা প্রেসারে সিটি দিয়ে রাখতে গেলাম। এটা হতে হতে ততক্ষণ আমি একটু আমাদের সমস্ত ঘরটা একটু পরিষ্কার করে নেব। আসলে কি বলতো, আমি যে আমি হেল্পিং হ্যান্ডটার দিদিটাকে রেখেছিলাম, সেই দিদিটা এত কামাই করছে, এত কামাই করছে, আমার ঠিক পোষাচ্ছে না। আমি অফিসে থেকে এসে সেই বাসনগুলোকে আমাকে মাজতে হচ্ছে, বা কোনো সময় শাশুড়ি মাও মাজছেন। বলো এখন তো ওনার বয়স হয়েছে, বলো ওনার পক্ষে কি সম্ভব? তো সেই কারণে এখন ঠিক করে রেখেছি কোনো মাসি আর রাখবো না বা কোনো হেল্পিং হ্যান্ডই লাগবো না, আমার নিজের হাতে আপন হাত। ওই বলে না, আপন হাত জগন্নাথ, সে যদি ছোটই থাকুক কেন আর বড়ই থাকুক, নিজের হাতে যা করবে সেটাই বেশি ভালো। চলো কি কি রান্না করছি সেটা একটু দেখিয়ে দিই। এখানে কিন্তু সকালবেলা কুমড়ো দিয়ে কুমড়ো ঘন্ট করছি, ওদিকে সব রকমের একটু ভাজাভুজিও করছি। কোন সময় পটল ভাজছি, বেগুন ভাজছি, আবার কিন্তু আলুও ভাজছি। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কুমড়ো ঘন্ট যেটা নিরামিষই সেটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আজকে আর কোনো মাথা দিয়ে করিনি, শুধু নিরামিষই ভাবে করেছি। আর সাথে এখানে দিয়েছি শুধু ভাজা জিরে গুঁড়ো। আর তারপর এবার এঁচোড়টা করব। এঁচোড়ের জন্য একটা মশলা আগে পেস্ট করে নিচ্ছি। টক দই, জিরে, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর মিষ্টি, এই দিয়ে আগে এঁচোড়টাকে হালকা নেড়াচেড়া করে এটাকে নামিয়ে রেখেছি। তারপর আলু ফোড়ন দিয়ে আলুটাকে দিয়ে দিয়েছি। আলুটাকে দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আবার মশলাগুলো দিয়ে দিলাম। আর তারপর ওই যে গাছপাটাটা, গাছপাটার যেটাকে ভেজে রেখেছিলাম সেটাও কিন্তু দিলাম। এবার বেশ ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এই যে একটু গরম জল দিয়ে দিলাম। আজকে বেশি একটা ঝোল রাখবো না, একদম গা মাখা গা মাখা থাকবে। আমার কিন্তু আজকে বেশ ভালো লেগেছে। একটু যদিও আমার হাতে এখন একটু তেলের পরিমাণটা কম ওঠে, কিন্তু ওই যে হাজবেন্ডের দিকে তাকিয়ে একটু এটা হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। আর অফ ক্যামেরায় এই বিছানাটা গুছিয়েছি, ভাবলাম চলো এখন একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। আর এরপর স্নান করে একদম সোজা ড্রেস রেডি করে তারপরে কিন্তু অফিসের জন্য রেডি হব। চলো অফিসের জন্য যাওয়ার আগে কিছু কিছু বেসিক স্কিন কেয়ার করি, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। আজকে স্কিন কেয়ার করলাম, প্রথম টোনার ইউজ করলাম, তারপরে একটা ময়শ্চারাইজার দিলাম এবং তারপর সানস্ক্রিন। এই মোটামুটি বেসিক আমি স্কিনের জন্য দিই। আর তারপর এদিকে কিন্তু যাওয়ার আগে একটু যদি পারি একটু পাউডার পাফও করে যাই, তাহলে একটু ঘামটা কম হয়। আর তারপর একটু কাজল, লিপস্টিক আর সিঁদুর, এই তিনটে আমার খুব প্রিয় জিনিস। এটা ছাড়া যেন আমার সাজ একদম অসম্পূর্ণ, সে যেখানেই যাই না কেন এইটুকু যেন আমার করতেই হয়। জানো তো বন্ধুরা, অনেক সময় মনে হয় প্রতিদিনই ব্লগ দেব, কিন্তু ওই যে ভয় পাই অফিস, ঘর, বাড়ি সবকিছু সামলে যদি দিয়ে উঠতে না পারি, তাই ভাবি না যা আছে তাই চলুক।
হয়ে গেছি। চলো কি কি রান্না করলাম একবার দেখিয়ে বেরিয়ে পড়বো, অনেক বেলা হয়ে গেছে, দেরি করা যাবে না। চলো এঁচোড় রান্না করলাম একদম হালকা পাতলাভাবে, এত গরমে রিচ করিনি। এদিকে কুমড়ো ঘন্ট, নিরামিষই আজকে সব। এখানে বিভিন্ন ভাজা ভুজি, যেমন বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, এই মোটামুটি ভাজা হয়েছে। আর এটাই রয়েছে ডাল। ডালটা কাল রাতে করেছিলাম বলে আজকে একটু শুধু গরম করে রেখে গেলাম। আর ভাত তো আছে, দেখালাম না। আর এই যে শাশুড়ি মা, আজকে শরীরটা খুব একটা ভালো নেই, এই হচ্ছে, তবু ওনার উপর ভরসা করেই সবটা রেখে যায়।
যতই শাশুড়ি মার বয়স হোক আর যাই হোক, উনি আছেন বলে কিন্তু আমি নিশ্চিন্ত মনে আমি অফিস করতে পারি। সত্যি উনি আমার যে কত হেল্প করেন তার ঠিক নেই। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু অফিস ঢুকে পড়েছি।
মর্নিং, আমি রিঙ্কু, আমার এই রিঙ্কু তুলি পরিবারের সবাইকে welcome. সকাল থেকে অনেকক্ষণ ভিডিও করেছি, সবটাই দেখেছো আশা করি। আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। অফিস চলে এসেছে, আর আজকে প্রচণ্ড রোদ, ছাতা খুলতে ইচ্ছে হচ্ছে না। যাই হোক, অফিস ঢুকে গেছি, এখন বাজে প্রায় দশটা নয়। এই অফিস ঢুকে গেছি, এরপরে অফিসে সারাদিন কাজকর্ম, তারপর সাড়ে পাঁচটায় ছুটি হবে এবং তারপর বাড়ি ফেরা। চলো আজ এই পর্যন্তই রইলো। কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না। টাটা।